বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, যশোরের ডিসি অফিস ঘেরাও, কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। ভবদহ এবং তৎসংলগ্ন বিল এলাকায় জলবদ্ধতা দূরীকরণ সহ বিভিন্ন দাবিতে যশোরের কালেক্টরেট ভবন ডিসি অফিসের সামনে অবস্থান কর্মসূচি দিয়েছে জেলার জলমগ্ন এলাকার বাসিন্দারা। এরপর জানিয়ে দিব, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে আজ গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির গোয়েন্দা বিভাগ। এদিকে হাতের কবজি বিচ্ছিন্ন করে দেয়া হল নুরুজ্জামানের। মুন্সিগঞ্জের গজারিয়ায় পূর্বশত্রুতার দ্বন্দ্বে হামলার ঘটনা ঘটেছে। এতে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে চারজনকে গুরুতর জখম করা হয়েছে। এতে হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে যায় নুরুজ্জামান নামের একজনের। জানাবো, ভারত থেকে এলো দুই লক্ষ একত্রিশ হাজার পিস ডিম, অপেক্ষায় আরও একটি চালান। বেনাপোল দিয়ে বাংলাদেশে এলো ভারত থেকে আমদানিকৃত ডিমের প্রথম চালানের দুই লক্ষ একত্রিশ হাজার আটশো চল্লিশ পিস ডিম, যা বাংলাদেশি টাকায় পড়েছে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা প্রত্যেকটি ডিমের মূল্য। এবারে জানাবো, নারায়ণগঞ্জে যুবলীগ নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে হত্যা মামলার আসামি যুবলীগ নেতা সাব্বির আহমেদ প্রধানকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ মাসের প্রথম পাঁচ দিনে রেমিটেন্স এলো বিয়াল্লিশ কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ছিয়ানব্বই হাজার কোটি টাকা। এর আগে গত বছর একই সময় এসেছিল বত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ ডলার, এবার দশ কোটি ডলার বেশি এসেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিদেশ থেকে রেমিটেন্স আগের থেকে অনেক অংশ বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। যশোরের ডিসি অফিস ঘেরাও, কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। ভয়াবহ এবং তৎসংলগ্ন বিল এলাকায় জলবদ্ধতা দূরীকরণ সহ বিভিন্ন দাবিতে যশোর কালেক্টরেট ভবন ডিসি অফিসের সামনে অবস্থান কর্মসূচি নিয়েছে জেলার জলমগ্ন এলাকার বাসিন্দারা। রোববার দুপুর বারোটা থেকে ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির ডাকে ব্যানার, ফেস্টুন ও লাঙল, মই ও আচর সহ অবস্থান কর্মসূচি শুরু করেন তারা। এ সময় ভবদহবাসী পানি সরাও, মানুষ বাঁচাও স্লোগান দিতে থাকেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত এ আন্দোলন চলবে বলেও জানিয়েছে সংগঠনটির প্রধান উপদেষ্টা ইকবাল কবির জাহিদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা এর আগে প্রেস ক্লাব যশোরের সামনে একই দাবিতে মানববন্ধন করে দাবি জানায়। তারা জানায়, দাবি আদায় না হলে সচিবালয় ঘেরাও করা হবে। নেতারা বলেন, জনপদের অবর্ণনীয় দুঃখ দুর্দশা, ফসল, বসতবাড়ি, জানমালের ক্ষয়ক্ষতির সঙ্গে জড়িত পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, আমডাঙ্গা খাল সংস্কার প্রকল্প দ্রুত বাস্তবায়ন এবং কাজের স্বচ্ছতা আনতে সেনাবাহিনীর তদারকি, আন্দোলনকারী সংগঠনগুলোর নেতাদের সমন্বয় সম্পন্ন করা। তারা আরও বলেন, ভবদহ এলাকায় লাখ লাখ একর জমি পানির নিচে, হাজার হাজার ঘরবাড়ি জলমগ্ন, স্কুল কলেজের পানি। এমন পরিস্থিতিতে লাগাতার অবস্থান কর্মসূচি নিতে বাধ্য হয়েছে জানিয়ে তারা বলেন, যতক্ষণ পর্যন্ত জলমগ্ন ভবদহবাসীর পক্ষে ফলাফল না আসবে ততক্ষণ এখানে অবস্থান করব। সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার। পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি গোয়েন্দা বিভাগ। রোববার ছয় অক্টোবর বিকেলে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এই কর্মকর্তা জানান, গোয়েন্দা পুলিশ ডিবির এক দল বিকেলে সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় অভিযান চালায়। ওই অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। বর্তমানে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে বলেও জানিয়েছে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজধানী খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থানা নিয়ে গঠিত ঢাকা নয় আসনের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর সাবের হোসেন চৌধুরীকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। এর আগে তিনি Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতির দায়িত্ব পালন করেছেন। এছাড়াও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার রাজনৈতিক সচিব হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান দলটির নেতাকর্মী সহ সরকার দলীয় সাবেক এমপি মন্ত্রীরা। পরবর্তী আন্দোলন দমন এবং প্রাণহানির ঘটনায় শেখ হাসিনা ছাড়াও সাবেক এমপি মন্ত্রী আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে রাজধানী সহ সারা দেশে একাধিক মামলা হয়েছে। এসব মামলায় ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। হাতের কবজি বিচ্ছিন্ন করে দেয়া হল নুরুজ্জামানের। মুন্সিগঞ্জের গজারিয়ায় পূর্ব শত্রুতার দ্বন্দ্বে বাউল গানের আসর নিয়ে সংঘর্ষে হামলার ঘটনা ঘটেছে। এ সময় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে চারজনকে গুরুতর জখম করা হয়েছে। এতে হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে যায় নুরুজ্জামান নামের এক যুবকের। এই ঘটনার পর স্থানীয়রা আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা শেষে অবস্থার অবনতি হলে জরুরি বিভাগে চিকিৎসক আশঙ্কাজনক অবস্থায় সবাইকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। শনিবার পাঁচই অক্টোবর রাত দেড়টার দিকে উপজেলার বাউশিয়া ইউনিয়নের চোদ্দকানিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ এবং স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বসতবাড়ির সীমানা সংক্রান্ত বিষয় নিয়ে স্থানীয় ফজলুল করিমের সঙ্গে বাসেত মিয়ার বিরোধ চলে আসছিল দীর্ঘদিন ধরে। সেই ঘটনার পূর্ব বিরোধের জের ধরে ফজলুল করিম এবং তার স্বজনেরা পরিকল্পিতভাবে এ হামলার ঘটনা ঘটায়। এই ঘটনায় আহতরা হলেন নুরুজ্জামান পঁয়ষট্টি, মুক্তার হোসেন সাঁইত্রিশ, শাকিল তেইশ ও আমিন চোদ্দ। বিষয়টি নিশ্চিত করেছেন গজারিয়া থানার officer in charge O C Mahbubur Rahman. তিনি জানান, পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষের হামলায় এই দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পরবর্তীতে আহতদের অভিযোগ অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবার ভারত থেকে এলো দুই লক্ষ একত্রিশ হাজার পিস ডিম, প্রবেশের অপেক্ষা আরও একটি চালান। বেনাপোল সীমান্ত দিয়ে এপারে এলো ভারত থেকে আমদানিকৃত দুই লক্ষ একত্রিশ হাজার আটশো চল্লিশ পিস ডিম। প্রবেশের অপেক্ষায় রয়েছে আমদানিকৃত আরও দুই লক্ষ তিরিশ হাজার পিস ডিম। ডিমের প্রথম চালানটি রোববার ছয় অক্টোবর বিকেলে বেনাপোল বন্দরে পৌঁছানোর পর দ্রুত পরীক্ষণ শেষে সিরাজগঞ্জে পাঠানো হবে বলে জানিয়েছে আমদানিকারক প্রতিষ্ঠান। দেশে ডিমের বাজার স্থিতিশীল রাখতে সম্প্রতি সরকার একটি আমদানিকারক প্রতিষ্ঠানকে ভারত থেকে পঞ্চাশ লাখ পিস ডিম আমদানির অনুমতি দিয়েছে, যার প্রথম চালান এটি। এর আগে গেল মাসেও ভারত থেকে ডিমের কয়েকটি চালান আসে বেনাপোল দিয়ে। বেনাপোল কাস্টমস হাউজের শুল্কায়ন গ্রুপ একের রাজস্ব কর্মকর্তা শিবলি রহমান জানিয়েছে, জরুরি পচনশীল পণ্য হয় অগ্রাধিকারের ভিত্তিতে ডিমের চালানের ছাড় করানো সহ বন্দর কাস্টমসের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়েছে। কাস্টম সূত্র জানায়, আমদানিকৃত ডিমের ইনভয়েস মূল্য নয় হাজার নয়শত উনসত্তর দশমিক বারো ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় বারো লক্ষ বিশ হাজার তিনশো আটত্রিশ টাকা, অর্থাৎ প্রতিটি ডিমের মূল্য পাঁচ টাকা ছাব্বিশ পয়সা পড়েছে। এছাড়া ডিমের নির্ধারিত এই মূল্যের উপর তেত্রিশ শতাংশ কাস্টমস ডিউটি পরিশোধ করতে হবে আমদানিকারককে। ডিম বাংলাদেশি আমদানিকারক প্রতিষ্ঠান ঢাকা ওয়ারি হাইড্রোল্যান্ড সলিউশন এবং রপ্তানিকারক ভারতের শ্রীলক্ষ্মী নারায়ণ ভান্ডার। আমদানিকৃত ডিমের চালানটি সি অ্যান্ড এফ এজেন্ট বেনাপোলের রাতুল এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আব্দুল লতিফ জানান, আমদানিকৃত মূল্যের সঙ্গে শুল্ক এবং অন্যান্য খরচ মিলিয়ে তাদের প্রতিটি ডিমের ক্রয়মূল্য দশ টাকার উপরে পড়েছে। প্রথম চালানটি যাবে সিরাজগঞ্জে। এ সময় তিনি আরও জানান, আমদানিকারক প্রতিষ্ঠান হাইড্রোল্যান্ড সলিউশন ভারত থেকে পঞ্চাশ লাখ ডিম আমদানির অনুমতি পেয়েছে। আজ প্রথম চালানটি ঢুকল এবং বেনাপোলের ওই পারে প্রবেশের অপেক্ষায় রয়েছে আরও একটি চালান। পর্যায়ক্রমে আসবে বাকি সব চালানগুলো। নারায়ণগঞ্জে যুবলীগ নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে হত্যা মামলার আসামি যুবলীগ নেতা সাব্বির আহমেদ প্রধানকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। রোববার ছয় অক্টোবর ভোরে গোদনাইল বার্মাশীল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দুপুরে তাকে আদালতে পাঠানো হয়েছে। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট থানার ওসি আল মামুন। গ্রেপ্তার হওয়া সাব্বির আহমেদ প্রধান আটচল্লিশ গোদনাইল বার্মাশীল এলাকার মৃত হাসান আলী প্রধানের ছেলে। তিনি সিদ্ধিরগঞ্জ থানা যুবলীগের যুগ্ম সাংগঠনিক সম্পাদক। তার বিরুদ্ধে চোরাই জ্বালানি তেলের ব্যবসা ও চাঁদাবাজি সহ সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে।